হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে মেন ভিডিওতে চলে আসি। তো আমাদের টিউবওয়েল এসেছিল বলেছিলাম যে বসানো শুরু করেছিল, সেটা বলেছিলাম গত ভিডিওতে। তা ভিডিও অনেক বড় হয়ে যায়, তার জন্য ছোট ছোট করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। তো এটা ছিল তার সেকেন্ড পার্ট। তো এটা শেষের দিন ছিল যেদিন কলের যে পাইপগুলো, সেই পাইপগুলো বসানো হয়েছিল। আর এটা হচ্ছে 1000 ফিট পর্যন্ত গভীরতায় কলটা বসানো হবে, সেই জন্য এতগুলো পাইপ লেগেছিল। আর এখানে টোটাল 45টা লোহার পাইপ ঢোকানো হয়েছিল ভিতরে। তারপর হচ্ছে সেই পাইপগুলো আবারও বের করেছে ওরা, বের করে তারপরে এই যে প্লাস্টিকের পাইপগুলো আঠা দিয়ে ওরা সব জয়েন্ট করে আগে থেকে রেখে দিয়েছিল, যে ওইগুলো বের করার সাথে সাথেই এই পাইপগুলো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করে। তো আমি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আর এই ভিডিওটা ছিল বসানোর যে পাইপগুলো বসিয়েছে তার একদিন পরের ভিডিও, কারণ এখন তো টিউবওয়েলে পানি বের করতে হবে, সেটা যেই পানিটা বের হবে ওইটা হচ্ছে ঘোলা পানি বা কাদা থাকবে ওর ভিতর। এই পাইপ দিয়ে এই পানিটা, স্বচ্ছ পানি যেটা, সেটা বের করার জন্য এই পাইপটা এনেছিল। আর সাথে একটা মেশিন এনেছিল যেটা হচ্ছে কম্প্রেসার বলে। তো যেদিন অনেক কাজ থাকে সেদিন সারা দিক থেকেই কাজের চাপটা একটু বেশিই থাকে। যেমন ওইখানে হচ্ছে কলের যে পানি পরিষ্কার করার জন্য এসেছিল, তারপরে হচ্ছে আমাদের গরুর খড় ফুরিয়ে গিয়েছিল, সেই খড়গুলো কাটার জন্যই সেই লোক এসেছিল। আবার এর ভিতর হচ্ছে গরুর গলার দড়িটা খুলে গিয়েছিল। মানে চারিদিক থেকে চারিদিকের কাজের করতে করতে আমাদের তো নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। এর ভিতর কলে যে পানি ওইটা ক্লিন করলো, তার ভিতর আবার খড় কাটানো, মানে নানা দিক থেকে নানা কাজে আমরা পুরো ওই দিন নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল আমাদের। তো কম্প্রেসারের সাহায্যে এটা হচ্ছে এই পাইপটা ঢুকিয়েছিল এই পাইপের ভিতর। তো হচ্ছে যে এই পাইপটা, চিকন যে পাইপটা দেখতে পাচ্ছেন, ওই চিকন পাইপটা ঢোকানোর কারণেই ওটা কম্প্রেসার যে মেশিনটা ওইটা চালানোর পরেই এই যে স্বচ্ছ পানি বা ক্লিন যে পানিটা এটা উঠেছিল। আর এই পানিটা ফেলানোর আমাদের কোনো জায়গা ছিল না, এই জন্য আমাদের যে বাসার যে উঠান থেকে সেটা হচ্ছে রাস্তা দিয়ে চলে গিয়েছিল। আর এটা হচ্ছে পানিটা চলে যাবে পুরো আমাদের নদীতে, আমাদের বাসার পাশেই নদী আছে রাস্তার সাইডে, তো ওই নদীতেই চলে যাবে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে এই পানিগুলো কোথায় উঠে যাচ্ছে। তো আমি একটা গ্লাস নিয়ে এসেছিলাম যে আমি পানিটা চেখে দেখব যে আসলেই পরিষ্কার হয়েছে কিনা। তো প্রথমে যখন পানিটা উঠেছিল তখন পুরো কাদার মতো দেখা যাচ্ছিল পানিটা।
এখন পুরো পানি ক্লিন হয়ে গিয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আর আমরা সবাই গ্লাসে করে খেয়েছিলাম পানি, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, পানিটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। এরপর হচ্ছে যে কলেজে মাথা আসবে আরও 5-7 দিন পরে, তারপরে টিউবওয়েল ব্যবহার করতে পারবো আমরা।